এই যে তুলে নিয়ে আসছে গিমের শাক, দেখো কত একটা ঝাড়।
আমার চ্যানেলে যারা নতুন প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে পাঁচটা। তো আমার আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে, কিচ্ছু কাজ সারা হয়নি, উঠেই আগে স্নান করে ফেলেছি। আর উঠে এসে দেখি না বাবান আমার সাথেই উঠেছে। উঠে ও কী করেছে, মুখ টুক ধুয়ে এসে বিছানাটা আগে গুছিয়ে নিয়েছে, জানালা খুলে দিয়েছে। আমি আর স্নান টান করে সূর্যদেবকে প্রণাম সেরে নিচে এসে ঝাড়ু দিলাম, ঘরদোর ঝাড় দিয়ে। তো এসে এই যে দেখো ফিনাইল দিচ্ছি জলেতে, এবার কি কিন্তু ঘরটা মুছে নেব। তো সকালে এই বাসি কাজগুলো কিন্তু স্নান করার আগে সেরে নিতাম, কিন্তু আজকে সকালেই স্নানটা করে নিয়েছি। উঠে ঘুম থেকে উঠেই স্নান করে নিয়েছি। আর যা গরম পড়েছে, তো যাই হোক এখন আমি ঘরটা মুছে নিচ্ছি ভালোভাবে। তো চলো আমি এখন ঘরটা মুছে নিই। তো ঘর দোর মোছা হয়ে গেছে আমার, মুছেই আর কিছু বাসন ছিল সেগুলো কলতলা থেকে নিয়ে আসছি। দেখো বাসন টাসন রেখেই আমি ঘরে ঢুকে দেখি না বাবান কিন্তু পড়তে বসে গেছে, সোনা ছেলে হয়ে। তো বাড়িতে নিজের বাড়ির একটা আলাদা ব্যাপার, আর মা বাড়িতে থাকলে পড়তে বসার জন্য আমাকে কত হেঁচড়াতে হয়, কিন্তু নিজের বাড়িতে দেখো নিজেই পড়তে লেগে গেছে। তো আমি এখন মাথা টাথা আঁচড়ে নিচ্ছি, আঁচড়ে আজ আবার কি আমাকে সিঁদুর পরতে নেই, মানে আমাদের এখানে কাউকে সিঁদুর পরতে নেই, কারণ আমার একটা দেওর হয়, তার আমাদের এই গ্রামের ভাষায় যেটা বলে কি, তো মায়ের দয়া যাকে বলে, সেটা হয়েছে। তো তাই জন্য আমাদের সিঁদুর পরতে নেই। আর লিকুইড মানে নেই বাড়িতে, তাই জন্য কি করেছি একটু কুমকুম পরে নিলাম।
Hello friends, welcome back to my channel A Day With Mamoni ব্লগসের হুগলি জেলার চট্টগ্রাম থেকে আমি মামনি বলছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজছে সকাল সাড়ে ছটা। সবাইকে জানাই অনেক অনেক গুড মর্নিং। এখন আমার সমস্ত কাজ সারা গেছে, সকালে যেসব কাজ সারা হয়। আর বাবান দেখেছে অলরেডি এখানে পড়তে বসে গেছে নিজের মনে, দেখেছো তো। আর তোমরা সবাই জানো, যারা যারা আমার ব্লগ দেখো, আমি বাপের বাড়িতে ছিলাম। বাপের বাড়ি থেকে হঠাৎ করে আমাকে বাড়িতে আসতে হয়েছে। সেই ব্লগটা আসেনি কারণ অনেক নেটের প্রবলেম ছিল আর অনেক সমস্যার জন্য তোমাদের কাছে ভিডিও যায়নি। তো আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা, আজ থেকে একটা নতুনভাবে শুরু করছি, সব কিছুটা নতুনভাবে শুরু করছি। আর আজকে আমি আমার পরিচয় পুরোটা ভালোভাবে তোমাদের সামনে দেব, কারণ একটা মানুষকে আপন তখনই করে নেওয়া যায় যখন তার সম্বন্ধে কিছু জানা হয় আর সে অনেকটা সময় দেয়। কিন্তু দেখো, আর আমি তোমাদের সঙ্গে সেরকমভাবে সময় দেইনি, হয়তো তোমরা তাই জন্যই আমায় ভালোবাসো না। তো ভালোবাসো না বললে ভুল হবে, যথেষ্ট ভালোবেসেছো। তো আজ থেকে আমার নতুন জীবন শুরু, আর নতুনভাবে তোমাদের সামনে আমার পরিচয় দেব।
আমি বাড়ি এসেছি হলো তিন দিন, তো বাপের বাড়ি থেকে আমি তিন দিন হলো বাড়ি এসেছি। তো এসে অনেক সমস্যার কারণে আমি তোমাদের কাছে ভিডিও দিতে পারিনি। তো আজ থেকে নতুনভাবে স্টার্ট করছি। তো সকালে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখন বাবান পড়তে বসেছে। এতদিন মা বাড়িতে ছিল বাবান, তো সেখানে পড়ার কোনো ইচ্ছাই ছিল না, ইচ্ছা দেখতে পাচ্ছিলাম না। তো এখানে বাড়ি আসার পর থেকে ওর ইচ্ছাটা যেন চারগুণ হয়ে গেছে। দেখো ও মানে কি বলবো, যেদিকে বাড়ি এসেছে পড়া নিয়েই আছে সবসময়। তো নিজের মনে আজকে সকালেই উঠেছে, আমিও উঠেছি, আমি উঠে আজকে সকালেই স্নান করে নিয়েছিলাম। তো উঠে স্নান টান করে তারপরে বাড়ির সব কাজ সেরেছি। আর বাবান কিন্তু আমার সাথেই উঠেছে, আমার সাথে উঠে ব্রাশ ট্রাশ করে আর নিজে পড়তে বসে গেছে। ওকে আমি অঙ্ক দিয়েছিলাম কালকে রাত্রে, আর আজকে সকালে উঠে সেই অঙ্কগুলো করছে। তো চলো এখন বাবানকে পড়িয়ে নিই, কিছুক্ষণ পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বাবানকে পড়াতে বসার আগে ভাবলাম যে নুন চিনির একটু শরবত বানিয়ে দিই, কারণ এই গরমে নুন চিনির শরবতটা খেলে একটু ঠান্ডা হবে, মানে পেট ঠান্ডা হবে, সবটাই ভালো থাকবে। তারপরে নুন চিনির শরবতটা করে দেওয়ার সময় ও বললো যে মা জলে দেখো কি ভাসছে, মানে সেই চিনির যে গুঁড়োগুলো হয় না সেগুলো ভাসছে। ও বললো যে আমাকে এটা ছেঁকে দাও, বলে ওকে ছেঁকে দেখো আবার নতুন করে জলটা নিয়ে আসলাম। তো ওকে শরবতটা খাইয়ে দিই, খাইয়ে ওকে একটু বই পড়াই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, বাবানকে এই পড়িয়ে উঠলাম। তো এক ঘন্টার মতো পড়িয়েছি, আর এখন সাড়ে সাতটা বাজছে। ওর যতক্ষণ মন ছিল পড়ায় ততক্ষণই পড়িয়েছি, বেশিক্ষণ পড়াইনি। আর সাড়ে সাতটা বাজছে, এই উঠেছি ওকে পড়িয়ে। আর এখানে মা দেখো ওই গিমে শাক আমাদের ওখানে মাঠে হয়েছিল, তো এখান থেকে যে তুলে নিয়ে আসছে গিমে শাক। দেখো কত একটা ঝাড়, কত বড় দেখতে পেয়েছো? এগুলো আজকে বেশি কিছু রান্না হবে না, মা এই রেসিপি বলে দিল যে গিমে শাক কি হবে, এটা গিমে শাক ভাজা, আলু মানে আলু মাখা হবে আর কি। তো শাক ভাজা হবে, আর কি কি হয় দেখা যাক। মা তো এখন সবজি বানাতে বসেছে, তো দেখা যাক কি হয়। এই তো সবে সাড়ে সাতটা বাজছে, আমি তো সাড়ে নটার সময় রান্না বসাবো। তো বাবান এখন পড়েই একদম চলে গেছে একটু খেলতে, মানে খেলতে কি এখানে বাড়িতে বেশি ঘোরে না, ও মা বাড়িতে যেরকম হারে ঘুরতো কিন্তু এখানে ঘোরে না, মানে গেছে ওই মিনিট পাঁচেকের মধ্যে আবার চলে আসবে। তো আমি এখনও ঠাকুর গাছে জল দিইনি, মানে তুলসী গাছে এখনও জল দেওয়া হয়নি। তো তুলসী গাছে জল টল দিয়ে নাস্তা করব, তো নাস্তা টাস্তা করে তারপরে রান্না চাপাবো। তো এখানে মা এখন সবজিটা বানিয়ে নিই, কী হবে তারপরে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি গ্রামের একটা অতি সাধারণ বাড়ির বউ। তো আমরা জয়েন্ট ফ্যামিলি, তো আমাদের বাড়িতে শ্বশুর আছেন, শাশুড়ি মা আছেন, আর আমরা আমার শাশুড়ি মার দুটো ছেলে, আমি বড়, তো আমার ছোটো যাও আছেন, আর ছোটো দেওর হলো বাড়িতে থাকে না, বিদেশে থাকে। তো ছোটো যা এখন বাড়িতে নেই, হলো বাপের বাড়ি গেছে। তো আমাদের মা আর ছেলে মিলে খেয়ে নিলাম মুড়ি। মা একটু বাইরের দিকে গেছে, সমিতি গেছে, তো মা নেই বলে বললো যে তোমরা খেয়ে নাও, আমার আসতে দেরি হবে। তো আমি মুড়ি টুড়ি খেয়ে একটা ওষুধ খেলাম, কারণ আমার একটু জ্বর জ্বর ভাব হচ্ছে, মাথাটা ধরেছে, ওই জন্য একটা জ্বরের ওষুধ খেয়ে নিলাম। আবার ছাদে উঠেছি, এবারে রান্না চাপাবো, তার জন্য তো প্যাকাটি নিয়ে আসতে হবে। আর ছাদে দেখো প্যাকাটি আছে, তো আমরা ছাদের জামা কাপড়গুলো মেলা আছে, তো সেগুলো আমি তুলবো এখন, তুলে নিয়ে। আর দেখো প্যাকাটিও নিয়ে চলে আসছি উনুন সালে। তো উনুন সালে দেখো কী অবস্থা, এই পাতাও নেই। আমাদের জ্বালানি হিসাবে এই বাদা পাতা দিয়ে জ্বালানি হয়, মানে সারা বছরের। আর এই এত ফ্যামিলি, বড় ফ্যামিলির তো রান্নাবান্না তো উনানেই হয়, গ্যাসে হয় না। ওই মাঝে মাঝে হয়তো গ্যাসে হয়, তো উনানেই বেশিরভাগটা হয়। তো আমি এখন এই কড়াইতে একটু পাঁশ গুলে নিচ্ছি যাতে ঝুলটা একটু তাড়াতাড়ি ছেড়ে যায়। আর আমি এখন রান্নাটা বসাবো। ভাতের হাঁড়িটা নিয়ে চলে আসছি জল ভরে নিয়ে। আর আমাদের উনান শালটা একটু ঘুরে ঘুরে আসতে হয়, তাই জন্য রান্নার আগে সমস্ত কিছুটা জোগাড় করে নিয়ে বসতে হয়। মানে আমাদের গেট থেকে একটু বেরিয়ে এসেই তবে রান্নাঘরটা, মানে এই উনান শালটা। তো আমি এখন রান্না করতে বসে গেছি। আর আমাদের বাবান কিন্তু সারাদিন এই ড্রয়িং নিয়েই পড়ে আছে। তো এখন একটা ছবি এঁকেছে, সেটা দেখাচ্ছে। দেখো কত সুন্দর ছবিটা এঁকেছে, এই কুকুরকে খেতে দিচ্ছে, কত সুন্দর, তাই না? তারপরে ওর ঠাকুমা বলছে কই আমাকে দেখা, বলে ওর ঠাকুমাকে দেখাচ্ছে। ওর ঠাকুমা সুমিতের দিকে এসে খেতে বসেছে। আর আমি এদিকে সব কিছু জোগাড় করে নিয়ে আসি। কালকে বৃহস্পতিবার, ভাত যদি থাকে এই আষাঢ়ির ভাত কিন্তু আর কেউ খাবে না, তাই জন্য মা বললো দুটো চাল কমিয়ে রাখো, ওই জন্য আমি দুটো চাল কমিয়ে রাখলাম। আর এই হাতের সামনে এই কোড়াটা ছিল, তো কড়াইটা মানে এই ঝোলটা শুধু হাতে লেগে যাচ্ছিলো বলে তুলে রাখলাম। আর আলুর খোসাগুলো ছাড়িয়ে ভাতে দেবো এখন। আর দেখো সেই বাদাম গাছগুলো তো কম ছিল, ওই জন্য মা গাদায় উঠেছে এখন বাদাম গাছ পাড়তে। আমি এদিকে উনান জেলে দিয়েছি দেখো। আর হ্যাঁ, জল গরম হয়ে গেলেই চালগুলো তুলে দেবো। তো চলো আমি এখন রান্নাটা সেরে নিই, দেখা হচ্ছে পরে। আমাদের মাঠে গাজর হয়েছিল, তো গাজর ছিল বলে মা বললো যে গাজর খাবে বলে মা দেখো গাজরগুলো ছাড়িয়ে দিতে আমি এই উনান সালে বসে বসে খাচ্ছি। আর বাবানকে একটা দিয়েছি, আমি খাচ্ছি। আর এই যে আম কেটে দিয়েছে, বললো যে আমের ডাল হবে। তো আমার এদিকে রান্না হয়ে গেছে, দেখো আমের ডাল হয়েছে, ডাঁটা ভাজা, শাক ভাজা, আর এই কিমে শাক আলু মাখা তৈরি হবে। আর এদিকে ডিম হচ্ছে, ডিম শুধু সেদ্ধ, মানে এই গরমেতে কোনো তরকারি খেতে ইচ্ছা যাচ্ছে না, মানে রিচ খাবার খেতে ইচ্ছা যাচ্ছে না, ওই জন্য শুধু এইরকম সাদা সাপটা রান্না। আর এদিকে আমার অনুসারে নাতা দেওয়া হয়ে গেছে, আর বাসনও ধোয়া হয়ে গেছে।
রান্নাবান্না সেরে একটু রেস্ট নিচ্ছিলাম, সেই সময় বাবা কোথা থেকে আম নিয়ে এসছে, মানে কাজ থেকে ফিরেছে আর আম নিয়ে আসছে। বললো কি আম ছিচকি বানিয়ে দাও। তো আমি দেখো আম ছিচকি বানানোর আগে মা কাটছে, আমি বসে বসে খাচ্ছি। একটা আম দিল, বলছে এটা মিষ্টি নাকি, দেখো তো একটা আম অল্প মিষ্টি। তারপরে একটা বলছে এটা খেয়ে দেখো, বলে এইটা আমি মুখে দিয়ে দেখো যা দেখেছি মানে দাঁতে দেওয়া যাচ্ছে না, মুখ থেকে একদম ফেলতে পথ পাইনি। আর মা এসে আলা হয়ে যাচ্ছে, বাবা ওইদিকে হাসছে। তো যাই হোক মা ওইদিকে ছোটো ছোটো করে কেটে দিচ্ছে আর আমি এইদিকে শিলেতে থেতো করে নিচ্ছি দেখো। আর এই বাবার হিললে কিন্তু আমাদেরও আম ছিচকি খাওয়া হয়ে যাবে, মানে এমনিতে তো করা হয়নি, বাবা বললো বলে তো সেই হিললে আম ছিচকি বানিয়ে নিচ্ছি। দেখো এই শিলনোড়ায় এখন আম ছিচকি বানাচ্ছি, তো আম ছিচকি আর এখন খাওয়া হবে। তো এইদিকে আমাদের আম ছিচকি রেডি হয়ে গেছে, আর মাকে খাইয়ে দিচ্ছি আর আমি খাচ্ছি। বাবা বলেছে, বাবা ওইদিকে চলে গেছে যে, আর আমরা দুজনে মিলে এখন খেয়ে নিচ্ছি। তো বাবা এসেই আগে দেখো ক্যামেরার সামনে বসে পড়েছে ইচ্ছা করে, আর তারপরে সামনে যা ঘুরিয়ে দিয়েছি বাবা ক্যামেরার দিকে দেখে হাসছে, বলছে এটা কে, এটা আমি? দেখো খেটে খেটে কীরকম অবস্থা হয়েছে আমার শরীরে, বলে কি হাসা হাসছে। তারপরে আম ছিচকিটা একটু খেয়ে বললো যে চিনি কম হয়েছে, মানে মিষ্টি কম হয়েছে বলতে। তারপরে আবার বাবানকে বললাম যে তাহলে একটু চিনি দে তো, দিয়ে দিই বলে বাবান আবার চিনি দিল। তো ওতে আরও দু চামচ চিনি দিয়ে তারপরে খেয়ে দেখলাম বেশ এবারে ভালো লাগছে, মানে এবার ঠিকঠাক হয়েছে চিনিটা। আর আমরা কি করতাম তখন বিয়ের আগে যতবার আম ছিচকি খেয়েছি কিন্তু চিনি দিয়ে খেতাম না, শুধু নুন আর লঙ্কা দিয়ে। কিন্তু এখন এখানে নাকি চিনি দিয়ে খাই, তারপরে চিনি দিয়ে খেতে বেশ দেখছি ভালোই লাগছে। তখন আমরা চিনি দিয়ে খেতাম না, তার মর্মটা বুঝিনি, তো এখন চিনি দিয়ে খেতে বেশ ভালোই লাগছে। আর কি ঝাল লাগছে, আর যেমন টক তেমন ঝাল। তিনজনে মিলে দেখো এখন গল্প করতে করতে এখন আম ছিচকি খাচ্ছি। বাবা ওইদিকে স্নান করে চলে আসছে, আর এইদিকে মা আসন মিলেছে, বোতল জল রেডি করছে, কারণ খাওয়া হবে, এবার ভাত খাওয়া হবে। আর আমি ওইদিকে ভাত বাড়তে গেছি, তো বাবা এসে এখন বসেছে আর আমি ওইদিকে এখন ভাত বাড়ছি। তো আমাদের যা যখন থাকে তখন দুজনের মধ্যে একজন জায়গা করে একজন ভাত বাড়ে, মানে এরকমভাবে মিলেমিশে কাজ করি আমাদের সংসারে। তো যাই হোক এখন আমার যা নেই, তো আমার শাশুড়ি মাই এখন জায়গা জল দিয়ে দিচ্ছে আর আমি ওইদিকে ভাত বাড়ছি। দেখো এই গিমের শাকটা ভেজেছিলাম, তো আলু মাখা করতে ভুলে গেছি, মানে আলুর সাথে মাখাতে ভুলে গেছি। আর বাবা এদিকে আলু মাখাচ্ছে ওই গিমের শাকটা দিয়ে, আর আমি এদিকে ভাত একটা একটা করে নিয়ে আসছি। আর বাবান কিন্তু ছবি আঁকছে, বাবানকে ডাকতে আবার আসলো। তো সবাই মিলে আমরা খেতে বসেছি, সেখানেও বাবার কথা শেষ নেই, মানে এক একটা মানে বাবা সবসময় কথা বলেই যায়। তো আমরা খেতে বসেও এখন সবাই মিলে খেতে বসেছি, বাবা কথা বলছে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এসে দেখি না বাবান খেয়েই আবার ছবি আঁকতে বসে গেছে। দেখো এই ছবিটা এখন বাবান এঁকেছে, কত সুন্দর এঁকেছে তাই না, স্কুলে দেখাবে বলে এঁকেছে।
তো আমরা খাওয়া দাওয়া সেরে এখন ঘুমাবো। আর মা এই নিচটায় শুয়েছে, বলছে আমি উপরে শোবো না, প্রচুর গরম পড়েছে, নিচটায় বরং একটু ঠান্ডা লাগছে বলে মা নিচে শুয়েছে আর আমরা উপরে শুয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠেছি, এখন বাজছে সাড়ে চারটে। সাড়ে চারটে মানেও খুব গরম, কিন্তু কতক্ষণ আর শুয়ে থাকবো, কখন দুটোর সময় খাওয়া সেরেছি, তিনটে চারটে আড়াইটা আড়াই ঘন্টা মানে শুয়েছিলাম, আর কতক্ষণ আর শুতে ভালো লাগছে না। তাই উঠে কী করেছি, আগে এই মাদুরটা তুললাম, এই চাদরটা মানে বিছিয়ে শুয়েছিল না বিছানায় ছিল সেটাকে গুছালাম।
আর
তো দেখো, আর এখন কাজটা সেরে নিই, তারপরে তো বাবানকে আবার খাওয়াতে হবে। ও এখন সেই ছবি নিয়েই পড়েছে, মানে সবসময় শুধু ছবি এঁকেই যাচ্ছে। তো আমি এখন ঘর দুয়ারটা একটু ঝাড় দিয়ে দেবো। তো দেখো আমি এখন ঘর দুয়ার ঝাড় দিচ্ছি, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবারে এই উঠানটা ঝাড় দিচ্ছি। তো এই আমাদের গলিগুলি চারিদিকটাই গলিগুলোই ঝাড় দিচ্ছে আর কি। তারপরে বাবান পড়তে পড়তে এসে বলছে মা দেখো তো এই পড়াটা হয়েছে নাকি। তো বাবানকে একটু পড়াটা ধরলাম, ধরে আবার এই চারধারটাও একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। তোমার চারিদিক ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড় দিয়েই জলটা ভরে নিচ্ছি। আর জল টল ভরে কেন এত সবার সবার জলটা ভরে নিচ্ছি, ভাতে জল দিতে হবে, কারণ সেই কখন সকালে ভাত রান্না হয়েছে, এখন না জল দিলে না সেই সকালে আর পান্তা ভাত থাকে না। মানে পান্তা ভাত এখন বাবা খায়, আর এখন পান্তা ভাতটা বেশ এই গরমে ভালোই লাগে। ওই জন্য দেখো এই গামলিতে ঢেলে জল ঢেলে দিলাম, কারণ হাঁড়ি কালকে সকালে মাজতে হবে বৃহস্পতিবার। তারপরে জল দিয়েই বাবানকে খাইয়ে দিয়েছি। আর সন্ধ্যা হয়ে গেছে, বাবা সন্ধ্যাবেলা একটু বাজার দিয়ে গেছিলো, এই সবজিগুলো নিয়ে আসছে দেখো, সেইগুলো মা গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে একটা একটা করে। আর এইদিকে বাবান পড়তে বসে গেছে, ওকে খাইয়ে দিতেই ও আবার সেই ছবি আঁকা ড্রয়িং নিয়ে পড়েছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সন্ধ্যা হয়ে গেছে, তো বাবানকে আমি এখন পড়াতে বসেছি। আর বাবা কিছুক্ষণ আগে বিকেলের দিকে একটু বাজারে গেছিলো, আর একটু আগে আসলো, শসা, কাঁচা লঙ্কা আর তরমুজ, ঢ্যাঁড়স নিয়ে আসছে। মানে কি সারাদিনটা কাজের মধ্যে থাকে, সময় পায় না। আর এখন যা গরম, গরমের চোটে আর কাজ থেকে এসেও যেতে ভালো লাগে না। তো আমি এখন বাবানকে পড়াতে বসেছি। তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের দেখালাম, তো আর আজ থেকে ডেলি ব্লগ পাবে তোমরা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার পাশে থাকবে। টাটা।